হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। তো আজকে সকালের কাজকর্ম দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। তো এ দেখো শুরু করে দিয়েছি ঝাড়া মোছা। কালকে তো তোমাদের বললাম যে আজকে আমি ঘরটার ঝাড়বো, পরিষ্কার করব। তো সকাল সকাল কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এই যে ঘরের ফ্যান ট্যানগুলো মুছে নিলাম, তারপরে ফটো ফ্রেম, ওই এসির কাভার সব কিছুই ভালো করে মুছে এখন এই দেখো এই পর্দাগুলো খুলে নিচ্ছি। আজকে এই পর্দাগুলো কাচবো। তো আজকে হচ্ছে সোমবার, তো ওই জন্যেই আজকে সব কিছু ঝাড়াঝুড়ি করছি। মঙ্গলবার দিন আমরা কিন্তু ঘরটর ঝাড়ি না, বা শনিবার বৃহস্পতিবার এসব দিনগুলোতে ঘর বাড়ি ঝাড়ি না। তো আজকে দিনটা ভালো আছে, সেই জন্যেই ঘর বাড়িগুলো সব ঝেড়ে নিচ্ছি। আর আমাদের হাতে সময় নেই, বুধবার দিন আমাদের কামান। তো বুধবার আবার ছেলের পরীক্ষাও আছে, তো সকালবেলায় উঠে কামিয়ে স্নান টান করে ছেলেকে নিয়ে যেতে হবে পরীক্ষা দিতে। তো সেই দিন তো কোনো কাজ করার উপায় নেই, সেই জন্যে আমি আজ আর কাল এই দুটো দিনের মধ্যে বাড়ির সমস্ত কাজগুলো কমপ্লিট করতে চাইছি। আর এই দেখো আমার শরীরটা একটু খারাপ আজকে, তো সেই জন্য আমার ছেলেও আমাকে হেল্প করছে। ও নিজে থেকেই বললো যদিও, মা দাও আমি মুছে দিচ্ছি। তো ওকে একটা ভেজা কাপড় দিয়েছি। তারপরে এই দেখো ডাইনিং টেবিল, ডাইনিং চেয়ারগুলো, তারপর ঘরের খাটগুলো মুছতে বলেছি। তো দেখো সুন্দর করে মুছেওছে কিন্তু। তো ঘরের তো ঝুলটুল ঝাড়া হয়ে গেছে, ঝাড়টারও দিয়ে নিয়েছি। আর ওই সব ফুলদানি টুলদানিগুলো বাইরে বের করে দিয়েছি, পাপোশগুলো বাইরে বের করেছি। আর এই ঘরের চাদর টাদরও তুলে নিয়েছি। এই ঘরের চাদরটা আজকে তুললাম না, এটা আজকে রাত্রে ঘুমাবো, কালকে তুলে ফেলবো। তো এ দেখো সব কটা বাইরে বের করে রেখেছি। আর আজকে বাইরে কিন্তু ভীষণ রোদ, আর এই রোদে বসে এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। সাইকেলটা ঘরে থেকে থেকে সাইকেলটাও নোংরা হয়ে গেছে, তো সাইকেলটাও ভাবলাম একটু ধুয়ে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো জুতো রাখা ওয়ার্ড্রপটা ভালো করে মুছে নিয়েছি। আর দুই ঘরের খাট আর হচ্ছে ডাইনিং টেবিল, চেয়ার, এগুলো তো আমার ছেলে মুছেছে।
শরীরটাও একটু খারাপ করছে, আর আজকে না করলেও আর সময় নেই, তাই আজকে করছি কষ্ট করে, আস্তে আস্তে করে করছি কাজগুলো।
তো ঘর তো ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছলেই হয়ে যায়। তো তার আগে ভাবলাম এই সব জিনিসগুলো আগে সার্ফে ভিজিয়ে রাখি, তাহলে ভালো পরিষ্কার হবে। আর সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলে দেখবে পরিষ্কার হয় না, তো ওই জন্য আগে একটু ভিজিয়ে নিলাম। আর এই চাদরটা আজকে ভিজাচ্ছি না, চাদরটা একটু গরম জলে দেবো। কালকে যখন আমাদের ওই ঘরের চাদর বালিশের ওয়ার টোয়ারগুলো ভেজাবো তখন ওইটা ওদের সঙ্গে ভেজাবো, তাহলে গরম জলে পরিষ্কার হয়ে যাবে ভালো। আর আজকে শুধু দুই ঘরের পর্দা, ডাইনিং টেবিলের কভার, আর হচ্ছে তোমার ওই ফুলদানি টুলদানি এইসব জিনিসগুলো ধুয়ে দেবো। আর এই সাইকেলটা ধুয়ে দেবো, জুতো রাখার একটা, আর কিছু জুতো আছে যেগুলো বাইরে থেকে থেকে ধুলো পড়ে গেছে, ওইগুলো একটু পরিষ্কার করব। তো দেখো এত রোদ, এই রোদে বসে এখন আমাকে এগুলো করতে হবে।
আমি যদি মনে করি যে সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল এখানকার কাজগুলো করে নেব, তাহলে রোদ লাগবে না। কিন্তু জানো তো সকাল 6টার সময়তে উঠে দেখি এখানে রোদ চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার, রোদে বসে আমাকে করতে হয়। তো এই যে এই জায়গাটা ভালো করে ঝাড় টাড় দিয়ে আগে জল ঢেলে নিলাম, কারণ এই জায়গাটা নোংরা থাকলে তো পায়ে পায়ে আবার ঘরের মধ্যে চলে যাবে নোংরাগুলো। তো এই যে আমার সেই পুরনো সাইকেল, এই সাইকেলটা একটু ধুয়ে দিই। সাইকেলটা জানো তো ভাবি বিক্রি করে দেবো, কারণ ঘরে রেখে তো কোনো লাভ নেই, পাম্প পড়ে গেছে, ওই বাড়িতে থেকে থেকে নষ্টই হয়ে যাবে। আর এইসব জিনিস তুমি যত ব্যবহার করবে তত ভালো থাকবে, আর যতটা ঘরে ভরে রাখবে ততই তাড়াতাড়ি কিন্তু খারাপ হয়ে যায়। কিন্তু ওই বিক্রি করতে পারছি না, সাইকেলটার সঙ্গে আমার অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে, অসময়ের সঙ্গী বলতে পারো, সেই জন্যে আমি সাইকেলটা বিক্রি করতে পারছি না। কিছু কিছু জিনিস আছে দেখবে যেগুলো হয়তো আমার দরকারেও লাগে না বা না হলেও চলবে, কিন্তু তবুও সেই সবের জিনিসগুলোর মায়া কাটাতে পারি না, যেমন আমার এই সাইকেলটা। যখন আমি স্কুটি চালাতে পারতাম না তখন আমি এই সাইকেলটা করে বাজার ঘাট, ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, মানে আমার বাইরের যাবতীয় কাজগুলো সব কিন্তু এই সাইকেলটা নিয়েই করতাম। এখন যেহেতু গাড়ি চালিয়ে যাই সেই জন্যে আর সাইকেলটা নিয়ে যাওয়া হয় না, বাড়িতে থেকে থেকে পাম্প পড়ে গেছে। তো বাইরের কাজ তো হলো, মানে সার্ফ ভিজিয়ে রেখে এলাম, কলপাট টলপাট ধুয়ে নিয়েছি। এখন ঘরটা মুছবো, ঘর মোছা হলে তারপরে কাচাকুচি শুরু করব। তো আমি তো প্রত্যেক দিন এই ঘর মোছার আগে বেসিনটা পরিষ্কার করে নিই, কিন্তু ওই অসহ্য হওয়ার পর থেকে বেসিনটা পরিষ্কার করাই হয় না। এদিকে পরীক্ষা চলছে ছেলের, তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করি, তারপরে রান্নাবান্না করে আবার পরীক্ষা দিতে নিয়ে চলে যাই। তো ওই জন্য একটু নোংরা হয়েছিল, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আমি যেহেতু প্রত্যেক দিন মপ দিয়ে ঘর মুছি, আর আজকে ভাবলাম যে মপ দিয়ে মুছবো না, আজকে আমি হাত দিয়ে মুছবো। আর দেখবে হাত দিয়ে ঘর মুছলে মনে হয় ঘরটা বেশি পরিষ্কার হয়, কোনা টোনাগুলো মপ দিয়ে না ভালো পরিষ্কার হয় না, তো হাত দিয়ে ভালো পরিষ্কার হয়। কিন্তু এখন আর হাত দিয়ে মুছতে ভালোই লাগে না বলতে পারো। তো অনেক দিন পর হাতে ঘর মুছেছি, ভীষণ ক্লান্ত হয়ে গেছি আর গরমও লেগে গেছে। তো এই দেখো একটু জল খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, তারপরে রোদে বসে বসে সার্ফ কাচতে হলো। আমি ইচ্ছে করে আজকে বেশি কিছু সার্ফ ভেজাইনি, কারণ জানি বেলা হয়ে গেলে তো আর রোদে বসে কাচা যাবে না, সকাল সকাল তাও রোদে বসে কাচা যায়। তো ওই জন্যে শুধু পর্দা কটাই ভিজিয়েছিলাম। আর জানো তো আমার সব ঘরেই জানালায় পর্দা ছিল বা দরজায়, কিন্তু এই পুজোর সময় সবগুলো কেচে তুলে দিয়েছি, তারপরে আর লাগানো হয়নি। তো এই তিনটেই লাগানো হয়েছিল, সেই জন্যেই তিনটেই কেচে দিলাম।
তো এই ছাদে জামা কাপড় মেলতে এসেছি ঠিকই, পায়ের তলা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি নিচে যাই।
প্রত্যেক দিনই ভাবছি আজকে মনে হয় কাচা শেষ, আর কালকে থেকে কাচবো না, কিন্তু না, প্রত্যেক দিনই কাচতে হচ্ছে আর কাচার জন্য জামা কাপড় বেরিয়েই যাচ্ছে। 3 দিন ধরে ভাবছি একদিন কিংবা দুদিন খুব জোর হলে, 3 দিন ধরে ভাবছি দুদিন কাচলে বেরো হয়, এখনও এতটা জমে আছে, কিন্তু আজকে কাচবো না কালকে, কারণ আজকে ঝাড়াঝুড়ি করতে গিয়ে তো অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এখন রান্না বসাবো।
তো রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ক্যামেরাটা আর অন করিনি কারণ ভীষণ ক্লান্ত হয়ে গেছি, রোদে রোদে সব কিছু করেছি তো। তো এই যে এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে টেবিল কভারটা তুলে নিয়ে এলাম, তারপরে এই দেখো টেবিলে লাগিয়ে দিলাম। আর ভাবছি পর্দাগুলোও নিয়ে এসে পর্দাগুলো লাগিয়ে দেবো। তো ঘরের সমস্ত পর্দাগুলোও লাগানো হলো, কভারটাও লাগিয়ে দিলাম টেবিলে। আর ঘরবাড়ির সমস্ত কিছু ঝাড় দিয়ে তারপরে দেখো দুপুরবেলা রান্না করে খেয়ে যেহেতু শুয়ে পড়েছিলাম, বাসনগুলো আর ধোয়া হয়েছিল না। তো এখন বসে বসে বাসন কটাও ধুলাম আর এখন আলনাটা গুছাচ্ছি। তো এই হলো আজকে আমার সারাদিনের কাজকর্ম। তো চলো আলনাটা গুছিয়ে রাখি। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।